তুই কোন সাহসে পঞ্চাশ টাকা লই আইলি আ বাবু ভাই আমার কাছে আর টাকা নাই ও লে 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 টাকা নাই ভাই আমারে maaf করে দেন ও লে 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 maaf করে দেন না আজিসনে এখন এখন বাকি টাকা বাইকর বাবু ভাই বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ পাঁচশো মেশিন দেয় গার্মেন্টস তো তোমার আর্থিক অবস্থা খারাপ হ্যাঁ না ভাই আসলে গতকাল চিটাগান পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে এই এই তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না জি করি বিল্ডিং ভাড়া 30 লাখ মেশিন 40 লাখ সরকারি ট্যাক্স 10 লাখ কাঁচা মাল দশ লাখ এরকম একটা হিসাব করস না জি করি ওই হিসাবে এক নাম্বার লেখা উচিত ছিল আমার সদ্যে বড় ভাই মাননীয় বাবু ভাই এক লক্ষ টাকা তারপরে ব্যবসা শুরু করার আগে প্রথমা বিসমিল্লা কইরা এক লক্ষ টাকা বাবু হাতে দিয়া পায়ে হাত দেয়া সালাম কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল এই জুমের হালাতো ব্যবসা কোন আয় বড় কত নাই হ্যাঁ পীর ফকিরের দরগার মতো কালক্রমে এই নিয়মটি সর্বস্তরে চালু হয়ে যাবে আমার কবি কি কইছে এটা হুনচস ও কবিতা লাগে ও বুদ্ধি জিবি 50 হাজারে হবে না টাকা টাকা কষ্ট লাগে এইটা আবার খুলচস কেন এই দেখেন

হে সৃষ্টিকর্তা হে ঈশ্বর আজ বুঝিতে পারিলাম তোমাকে তুমি মহাশক্তি তবু তুমি অত্যাচারী নও নও স্বয়ংরাচার কিন্তু মানুষ সামান্য শক্তি পে কত অত্যাচারী কত শেচ্চাচার এবার বুঝেছি কেন তুমি দয়ালু কেন তুমি ঈশ্বর এই কবি কি কষ্টই একটা কবিতা রচনা করলাম আমার বিরুদ্ধে গেল না তো না না না